হাই করে দাও।
তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে মন্দিরে পুজো দিতে, তারপর যাব বেলুড় মঠে প্রসাদ গ্রহণ করতে। তো জীবনে কোনো দিন আমি দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ প্রথমে যাইনি, তো তার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। এই দেখো ট্রেন থেকে নেমে আমি হেঁটে চলে যাচ্ছি। তো ভিডিওর প্রথমে তোমরা যাকে দেখলে উনি হলেন আমার মা। তো আমার মা কোনোদিন ভিডিওতে আসতে চায় না, তার জন্য আমি খুব রাগারাগি করি। তো মা ভিডিওতে এসছে, আমার খুব ভালো লেগেছে। তো এই ওভারব্রিজটা দেখছো, তার আগে আমরা একটা ওভারব্রিজ উঠে সেখানে আমরা বাস ধরে দক্ষিণেশ্বরে নেমেছি, তারপরে এই ওভারব্রিজটায় আমরা এসেছি। তো এই দেখো ওভারব্রিজটার ভিউটা দেখে নাও। তো চারপাশের ভিউটা তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি, যখন এটা কেন শেয়ার করব না, তোমরা আমার ফ্যামিলির মতো। এই দেখো এখানে পুজোর ডালা নেওয়ার জন্য রীতিমতো সব হাত ধরে ধরে টানাটানি করছে। এই দেখো এদিকে কত দোকান। তো এখানে দিদিরা যাচ্ছিলো, তো দিদিদেরকে আমি বলছি হচ্ছে যে দিদি একটু আমার ভিডিওটা হাই করে দে, তো ওরা একটু হাই করে দিচ্ছিলো।
দিদি হাই করে দে।
তারপর আমরা এক্সেলেটারে চেপে পড়েছিলাম, দিয়ে সেখান থেকে নেমে আমরা ওই যে পুজোর ডালা তো ওখানে কেনা হলো না, দিয়ে তার জন্য পুজোর ডালা কিনতে চলে গেলাম। এই দেখো এখানে গাড়ি পার্কিং করে। এ দেখো আমরা যাচ্ছি। এই দেখো এত গরমের মধ্যেও যে মানুষজন এত ভিড় হয়েছে, মানে ভেতরে তো ভিডিও করতে দেয়নি, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। এ দেখো আমার পুজোর ডালা, এ দেখো পদ্মফুল আছে, জবা ফুল, গাঁদা ফুল, তারপরে আরও অনেক কিছুই আছে। এটা হলো দক্ষিণেশ্বরের মন্দিরের পিছনের দিকটা। তো এই দেখো এখানে বড় পুকুর আছে, ডাব গাছ আছে। এই মন্দিরটা এত সুন্দর, মানে মনে একটা আলাদাই শান্তি বা অনুভূতি আসবে, সেটা তোমরা না গেলে বুঝতে পারবে না। এত গরমেও যে এত মানুষরা মায়ের প্রতি এত ভক্তি সহকারে পুজো দিতে এসছে, এটা না গেলে ওখানে তোমরা যদি না যাও সেটা সত্যি বুঝতে পারবে না। আমিও প্রথমে ভেবেছিলাম এত গরমে এ মানুষজন এত ভিড় হবে না, কিন্তু সত্যি খুব ভিড় হয়েছিল। এই দেখো আমরা বেলুড় যাব বলে এখানে আমরা এই যে লঞ্চের টিকিট কেটে নেব, তার জন্য এখানে চলে এসেছি। তো এই দেখো এখানে একটা কালী মন্দিরও ছিল, এই যে কালী মা আছে, আর আছে রাধা কৃষ্ণর মূর্তি। তো খুবই সুন্দর। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, এবং Choto Khepi Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে।